আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো ঘরে বসে খুব সহজে কিভাবে মিষ্টি দধি তৈরি করতে পারবেন। তো আমাদের যে স্টেপগুলো আছে এগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনারা খুব সুস্বাদুভাবে মিষ্টি দধি তৈরি করতে পারবেন। এখানে একটা বিষয় হচ্ছে আপনারা যে দুধের সাথে যে চিনিটা অ্যাড করবেন, এখানে এটা আপনার সুগার সিরাপ বলেন বা ক্যারামিল্ক বলেন, এভাবে সুন্দরভাবে করে আপনার দুধের সাথে মিক্স করবেন। আর দুধটা জাল দেওয়ার সময় অবশ্যই অল্প পরিমাণে আপনারা গুঁড়া দুধ দিয়ে দিবেন, এতে করে খুব সুস্বাদু একটা আলাদা একটা ফ্লেভার থাকবে। তো আশা করি আমাদের স্টেপগুলো ফলো করে আপনারা খুব সুস্বাদুভাবে বাসাতে মজাদার মিষ্টি দুধ তৈরি করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দুধটা কিন্তু ভালোভাবে জাল দেওয়ার পরে আপনারা দুধের সাথে আগে তৈরি করে একটু দধি অ্যাড করে নেবেন। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় যে দধির হাঁস বলি, তাহলে দধিটা খুব সুন্দরভাবে প্রপারভাবে বসে যাবে, যা খেতে খুব সুস্বাদু হবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।